দুনিয়াতে সব ধোঁকা হয়ে গেছে। কি হয়ে গেছে? ধোঁকা। কি হয়েছে ধোঁকা? ওয়াজও ধোঁকা হয়েছে। সব ওয়াজও কোনো ওয়াজ নয়। কিছু ওয়াজ আছে গান, তো ওয়াজের নামে গান শুনিয়া লাভ আছে নাকি? ওয়াজের নামে যে ওয়াজ শুনবো, গান শুনি লাভ কি? এই এক নাটক, ওয়াজকে নাটক, ওই কোরআন ও হাদিসে, কিন্তু এটাকে উপস্থাপন করে নাটকের মতো। নাটক আর কোরআন হাদিস এক নাকি? এই সব মনাস মানুষ একেবারে খুব আগাবাক হয়ে যায়, বাপরে কথারে কত সুন্দর সাজাইছে, আর ওটা সাজায় নাই, আকলে ধ্বংস করে দিছে। না, কোরআন হাদিসকে নাটক বানা এটা বড় বেয়াদব। বড় আল্লাহ এবং নবী যেইভাবে বলছে এইভাবে উপস্থাপন করতে হবে। আল্লাহ দুনিয়া সব ভেজাল হয়ে গেছে। তো আরে মৌতো তো ভেজাল হয়েছে। কি হয়েছে? মৌতো খাঁটিভাবে মরণ যায় না। কিভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আরে ও দুঃখে কষ্টে এক ব্যক্তি ফাঁসি দিব, গলায় নারদ আড়া দিবে, তো গাছের টানাইয়া গলা দিছে, তো দড়ি এসে নকল ছুম করে সিঁড়ি হরি গেছে, মরতে পারে না, কি হারে না। তো এতে পত্রিকা লেখে, আরে মৌতেও তো ভেজাল দেখি, মরতে চাইলেও খাঁটি ভাবে মরতেও হারে না। বলেন তো এত ভেজালের দেশে খাঁটি জিনিস পাইয়ে বাইর করা কঠিন আছে, কি আছে? কঠিন। এই হজরতে জুনাইদে বগদাদি, আল্লাহর একজন ওলি জুনাইদে, ওয়াজে উঠি এত কিছু কয় না, একটা শব্দ কইছে আল্লাহ, এই একটা শব্দ করল। শব্দ শুনে একটা যুবক একটা চিৎকার দিয়া লাফ দিয়ে উঠল, উপরের দিকে হাল দিয়ে উঠল, ফইরা গেল গা, মরে গেল গা, কিছুই কয় নাই, এখানে খতবা টতবা কিছুই নাই, শুধু আল্লাহ। এখন ছেলের গার্জিয়ানে কাজীর কাছে বিচার, হুজুর জুনাইদ বগদাদি আমার ছেলেকে মেরে ফেলছে। হেমিয়া কইছে আল্লাহ, হেতের মধ্যে কইছে নাকি হুজুরে? কিন্তু বিচার তো হয়েছে হুজুরের বিরুদ্ধে, আমার ছেলেকে মেরে ফেলছে। কাজিয়ে জুনাইদ বগদাদিরে ডাকছে, হুজুর ওয়াজ করবেন, মানুষের জিহুত মারবেন, এইটা কোন হালে? কি হয়েছে? আমি কারে মারছি? ওদের সবার মধ্যে একজন মরে গেছে। আজকাল যে ওয়াজ হয় দুই একজন মরেনি।
মরে মানে ওয়াজ শুনি মরে না, অত হার্ট অ্যাটাক করি মরে, হার্ট অ্যাটাক করি ওয়াজ শুনি মরণ না। ওয়াজ আর এখন নাই, কি নাই? এখন নাই। কিনলে আসলে এই খাঁটি ওয়াজে নাই, কি নাই? খাঁটি। এখন কাজের কাছে জুনাইদে বাগদাদি উত্তর দিলেন, ও কাজী, আমি তো আমার মাসুক মাহবুবের নাম আল্লাহ এইটা কইছি। যুবকে কয়, ও রে খোদা, নাম তোমার এত সুন্দর, আল্লাহ নাম সুন্দর কিনা সুন্দর নয়? এরকম সুন্দর নাম আরেকজনের নেই, আরেকজনের। আল্লাহ বলেন, আল্লাহ। আমরা তো কই, কিন্তু আল্লাহ কই, আল্লাহ এনে আল্লাহ করলে এটা অশুদ্ধ হয়। শেষের দিকে একটা হা আছে, কি আছে? আল্লাহ। এই হা উচ্চারণ হয় না, হা উচ্চারণ জিকির করে আল্লাহ আল্লাহ, হাটা উচ্চারণ করে না। তো এখন আল্লাহ নামে হামজা লাম লাম হা, এই নামটা এত সুন্দর, একটা অক্ষর যদি বাদ দেন হামজা, তো ওই যাবে লিল্লাহ। কি হবে? লিল্লাহ মানে আল্লাহর জন্য। নাম অর্থ তো পরিবর্তন হয় নাই। একজনের নাম কাদিম, হেতের কটা বাদ দিলে হয় রিম, অর্থ রয়েছে নি? রিমের কোনো অর্থ আসেনি। দুনিয়ার কোনো নাম নেই, একটা অক্ষর বাদ দিলেও হেরেই বুঝায় এটা আল্লাহ নাম, এইটাই বোঝা যায়। হামজাটে বাদ দিলে তারপরে তাই লিল্লাহ, কি থাকে? লিল্লাহ নেই আল্লাহর জন্য। আরেকটা লাম বাদ দেন, এবার আসে লাহু, কিটা? লাহু মানে আল্লাহর জন্য, এও তো আল্লাহ বুঝাইল। এবারে আরেকটা লাম বাদ দেন, এবারে হয় হু, কি হয়? হু মানে আল্লাহ। আচ্ছা, এরকম নাম দুনিয়াতে আর কারো আসে না। যুবকে কয়, ও খোদা, তোমার নাম এত সুন্দর, তুমি কোথায় লুকাই আছো? হ্যার অন্তরে খোদাকে তালাশ করতে উড়ন্ত দিছে, উড়াল দিছে। আল্লাহ তোমার নামে সুন্দর, তুমি কোথায়? আমি তোমারে চাই। ওই যুবকের অন্তরে আল্লাহরে খুঁজছে। তো আল্লাহ কয়, আয় আয়, চলে আয়, আমার কাছে চলে আয়। গেছি কি আজ? তুই কাজী রে কাজী, আমি নিমাচ্ছি না হেতে গেছি গা।
জুনাইদে বাগদাদি মারলো না, সে খোঁজ করতে করতে আল্লাহর কাছে গেল গা, আল্লাহর কাছে নিজেই খোঁজ করে গেল। এখন কি ওয়াজের মধ্যে খোঁজাখুঁজি আছে নাকি? এখন খোঁজাখুঁজি নেই, শুধু কানে শোনা, কানে। আল্লাহ আমাদের সব জিনিস ভেজাল হয়েছে, ওয়াজও ভেজাল হয়েছে। এই যে বটগ্রামের হুজুর ওয়াজ করে, এইটা তো ভেজাল আছে, কি আছে? তো বলে কিতা করে না এবারে? আমি যে কথাগুলি কই এটি যাচাই করবেন। কি করবেন? দুনিয়াতে এক মুঠা লতি কিনে না, যাচাই ছাড়া লতি কিনে না। এক মুঠা লতির দাম 50 টাকা, না হলে 100 টাকা। ওই মুঠারে ভাগ করে দেখে, কেন বেসুন্যারা গাছও দিয়ে দেয়, লতির নামে গাছও দিয়ে দেয়। এটা সবটি লতি না গাছ, এই ভাগ করে চায়। ঠকলে 50 টাকা ঠকতো, না 50 টাকাও ঠকবো না, 50 টাকাও এটার ভাগ করে চায়। আরেকজনে কলসি কিনছে, কলসি কলসি অনেকগুলি ফাটা হয়, কি হয়? একটা কলসির দাম 30 টাকা, 30 টাকা নইলে 50 টাকা। এটা হাডা না ঠিক যাচাই করে। হাঁসটা বাড়িয়ে দিছে, কয়টা হাঁসটা বাড়িয়ে দিছে, কেন কেন হলে এটা কিনতো না, তাহলে মানুষ সালা ঠকতে রাজি নেই, কি নাই? এই যাচাই করি গ্রহণ করে, কিন্তু দিন ধর্মের বাবদে যাচাই নেই, কি নাই? শুনছে ভিড় মুড়ি দিয়ে গেছে, আসলে ভিড় নয়, হ্যাঁ সে হইল সিটার, এতে হইল সিটার দিয়ে ভিড় মনে করিয়ে গেছে। সিটারের কাছে কেউ মুড়ি দিলে এতে কি আল্লাহ পাবে? এতে সিটারই খাবে। এ একটা আছে দেওয়ানবাগ, কি আছে? আসেনি এক পীরের নাম দেওয়ানবাগি, মরি গেছি গা। অ্যাডভার্টাইজ করে, আপনি কি বিদেশের একটা ভিসা চান? টেলিভিশনে প্রশ্নবোধক চিহ্ন। আপনি কি পুত্র সন্তানের মালিক হইতে চান? প্রশ্নবোধক চিহ্ন। আপনি কি ঢাকা শহরে একটা প্লটের মালিক হইতে চান? প্রশ্নবোধক চিহ্ন। আপনি কি বিদেশের ভিসা চান? প্রশ্নবোধক চিহ্ন। এই প্রশ্নই করতে আছে। শেষে আয়ান আসেন দেওয়ানবাগ শরীফে। আমরা বলেন তো দেখি আল্লাহ বুঝাইলো না দুনিয়া বুঝাইলো? বিদেশের ভিসা, প্লটের মালিক হওয়া, পুত্রের মালিক হওয়া সব দুনিয়া। তো যেখানে দুনিয়া সব, হেতে কি ভিড় হইতে পারে? মানুষ কম না, বড় বড় শিক্ষিত লাইন ধরিয়ে রয়েছে। এডি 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 নকল ভিড়। কি?
ফেনীর কাছে একটা নিজ পানুয়া আছে, নিজ পানুয়া। মুরিদানরা হেরে বাবা কয়, ফানুয়ার বাবা। তো আমরা গ্রামের এক মেয়ে বিয়ে দিছি সেই এলাকায়। তো মেয়ে লোকরা কয়, তোরা আব্বা বলাস কি রে, বাবা বলাস কি রে, মা বিয়ে দিস তুই। আচ্ছা, এমন একটা কথা, মা যদি বিয়ে না দিবি বাবা হইল কেমনে? বেরি মুখটা কালা করিয়ে দিছে, এই সাবধান, এটি কজ যে আমার বাবাই শোনে। কোন বাবা কবর, বাবা কবরে, আর দূর হল 30 মাইল। তো মাইয়া কয় রে, সব জায়গায় শুনে তো আল্লাহ, কেডায় শুনে? তোর ভিড় কি বাবা নাকি? এতে শুনবো কেন? আমরা এনে কইলাম মিয়ার বাজার, এতে কবর যাই শুনবো কেন? এবারে মহিলা কয়, হে তো বাবা, হে তো আল্লাহ, ফির বলে আল্লাহ। কনসে এই ফির দুনিয়াতে থাকলে মানুষের ইমান হবে না ইমান হারাবে? তো ফিরে নকল, কি নকল? ফিরে নকল। নবী নকল। নবীর মধ্যে কি আছে? কোনটা নকল কোনটা খাঁটি যাচাই করা লাগবে কি না লাগবে না? গোলাম আহমদ কাদিয়ানি, ওই একদল বাড়ি শুধু কাদিয়ানি, হেতারা গোলাম আহমদ রে নবী মানে। এটা কি খাঁটি না নকল? নকল। একদল আছে আহলে হাদিস, কিটা হাদিস, তরাবি হইব 8 টাকা, কয় টাকা? আল্লাহ আকবার। এইটি হলো নকল, এটি হলো নকল। তো অপেক্ষা করেন, কিছুদিন পরে নকল খোদা আসবে। নকল খোদার নাম দজ্জাল। নকল খোদার নাম কি? আমরা কি খোদা কবেন? যাচাই লাগবে। কি লাগবে? অনুরোধ, যদি কেউ কলস হাঁটা কিনে 30 টাকা ঠকলো, লতি ঠকলে 50 টাকা ঠকলো, কিন্তু নবী যদি বেজাল হয়ে যায় হেতে জীবনটাই শেষ। তো আপনাদের একটা সবক কইলাম, যাচাই ছাড়া কোনো জিনিস লোবেন না। যাচাই কার কাছে করবেন? ওলামায়ে হক্কানির কাছে। ওলামায়ে তো ওলামাও নকল আছে। একটি আছে বেজাইল্লা আলেম, কি আলেম? এইটা তো বেজাল আছে। কেমন? শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই আইয়ুব খানের জন্ম নিয়ন্ত্রণের ফতুয়া চাইছে, আলেমদের টাকা দিছে 10,000, জন্ম নিয়ন্ত্রণ বৈধ, বহু আলেমে দিয়ে দিয়েছে তো ফতুয়া। আচ্ছা, এখন শামসুল হক ফরিদের ডাকাইছে, কয় আপনি আমার জন্ম নিয়ন্ত্রণ বৈধ ফতুয়া দেন, 10,000 টাকা দিব। হুজুরে কয়, আইয়ুব খান, টাকায় বেচা হয় গরু। কি বেচা হয়? গরু। আরে মানুষ কি টাকায় বেচা হয় নাকি? তুই আমারে কি গরু মনে করছ?
জন্ম নিয়ন্ত্রণ অবৈধ, অথচ 10,000 টাকা, 10,000 টাকা 10 কানি জমি কিনতে পারে। এই যুগে টাকায় বিক্রি হয়েছে নাকি? এটি হলো ওলামায় হক্কানি। যারা টাকায় বিক্রি হয় না, এটা হলো ওলামায় হক্কানি। যারা টাকায় বিক্রি হয় এটা ওলামায়ে সু, ওলামায়ে সু। এহেন নকল আছে, যাচাই করবেন সঠিক বেঠিক ওলামায়ে হক্কানির কাছে। যারা টাকায় বিক্রি হয় না, কি হয় না, খুঁজি বের করতে হবে। এই বক্সগঞ্জ বাজারের ব্যবসায়ীরা আপনারা ব্যবসা করবেন রোজার মাসে তো ব্যবসার থুপ চাইয়েন, নকল ব্যবসা করিয়েন না। ওই বায়ুন তুলা বালা মূলা তোয়ান তোন বায়ুন তোলন, এই দৈনিক এই ক্ষেতের মধ্যে 5 কেজি ভাই, কি ভাই, দৈনিক 5 কেজি বায়ুন হয়, 500 টাকা বেচে। আর মূলা 5 রিক্সা, 5 সিএনজি, দেখছেন নি কতটি বেশি হয়ে গেল না, লাভ নাই। এই যে মূলা তুলছ দ্বিতীয় দিন আর তৃতীয় দিন, একবার মূলা তুললে আর থাকে নাকি? বায়ুন কি একদিন তুললে কি শেষ হয়ে যায় নাকি? তো ইডে বালা, বায়ুন অল্প হইলেও বালা, আর মূলা বেশি হইলেও লাভ নাই। এই দোকানদার ভাইয়েরা সাইও মূলা তুলিও না, মূলা তুলিও না। আল্লাহ কি কইতাম, গত রমজানে আগের রমজানে এক মহিলায় শাড়ি কিনতে গেছে, তো শাড়ির দাম চাইছে দোকানদারে 13,000 টাকা। কত? মেয়ে লোক বড় খুব শক্ত, কয় 1300 টাকা। 13,000 টাকারে মূলাইলে কত? 1300, 10 ভাগের এক ভাগ। বেটিরে তুই শর্মে মর্মে অর্ধেক হইতো, কি যে হইতো, একেবারে ঠক যে ঠগার মতো। এখন দোকানদারে কয়, আফা আর অল্প দূর বারো, যেটা 1300-র মধ্যে অল্প দূর বারো, তুই 13,000 চাইলি গা। এটা হইল মূলা তোলা। কি তোলা? মূলা তোলা। তো শেষে কয় না আর দিতাম না, কল যাও। 13,000-এর টাকা 1300। পরে পার্শ্ববর্তী দোকানের লগে ওই দোকানদার আলোচনা করে, এই 1300 যে বেচছে 300 টাকা লাভ হয়েছে। শুনছেন নি? 13,000টা 1300 বেচছে 300 টাকা। এইটা খাঁটি দোকানদারি না, খাঁটি। আর একটা কথা শুনুন, দোকানদার ভাইয়েরা ক্যাশ মেমোর মধ্যে লেখে বিক্রিত মাল ফেরত লওয়া হয় না, যেটা বেচছি আর হিরাই লব না। সঠিক দোকানদার হও, লেখবা মাল যদি পরিবর্তন না হয়, মাল যদি যেরকম কিনছ সেরকম থাকে ফেরত লওয়া হয়।
দোকানদাররা এইটা লেখো। এইটা যে এমন এক ব্যবসা, ওই যে ফেরত নেওয়া হয় না, হিয়ের থেকে এটার থেকে এটার ব্যবসা বেশি, এটার থেকে এটা ব্যবসা বেশি। কেমনে? যে কিনবে হেতে বলছে নিরাপদ দোকান, ঠকাঠকি নেই, কি নাই, হেতে তো আবার আসবে, আরো 10 জনই লইয়া আসবে, অল্প লাভে তো বেশি হবে, অল্প লাভে তো কেন গায়ক বেড়ে যাবে। আর একদিন যদি ঠকি যায় হেতে অ্যাডভার্টাইজ করবে, আর তার দোকানে কেউ যাইস না, তো গায়করে হারাইল না। তাহলে ফেরত লওয়া হয়, এটা করলে লাভ বেশি হবে, গায়ক বেশি হবে, গায়ক বেশি হবে, দোকানদারি টিকবে। আল্লাহ আমাদের ব্যবসা বুঝবার তৌফিক দান করে।